কিনবো।
সোফা
সোফাটা কিনবো। আর এখানে
এটা আটকাও তো ওইদিকে,
এবার যদি এই বছরে যদি আমরা খেটে খুটে যদি করি দুজন মিলে,
খেটে খুটে আর কি করবো, এটা আটকাও।
দুজন মিলে খেটে খুটে যদি করি, তাহলে অনেকটা কমে যাবে।
হুম হুম
ওই যে লোনটা নেবো তখন কমে যাবে, যে এই করতে হবে খরচা, তার জায়গায় অন্য কিছু করবো।
হুম হুম। তোমাদের তো এমনি আর হবে না। ওই বিড়ালটাকে হেবি সুন্দর দেখতে, ম্যাক্স যদি না চিল্লাতো আমি পুষতাম। এই বিড়ালটা আসে আমার কাছে।
কোনটা
নিয়ে নাও, একবার ঢুকে যাও, ঢুকে যাও, আমি একেবারে মুছে নেব। আজকে তো আর পড়ানো নেই। কুয়াশা দেখো খালি।
8:30 তো বেজেই গেল, 8:30 বেজেই গেল।
হুম, হ্যাঁ ঠিকই আছে, তোমাকে অনেকক্ষণ বলি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
আমি।
হুম। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকে হচ্ছে বুধবার, আর এখন কুয়াশা দেখো, এখন 8:30 বাজে। চারিদিকের কুয়াশাটা একবার দেখো, দেখে মনে হচ্ছে না এখন হয়তো ভোর 4টে 5টা বাজে। 8:30টার সময় যদি এই কুয়াশা হয় তাহলে ভোরবেলা কত কুয়াশা ছিল ভাবো। উফ, আজকে আর ভোরবেলা উঠে আমি হাঁটতে যেতে পারিনি। আজকে আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, সেই আমার তো 5:15 দিয়ে অ্যালার্ম দেওয়া থাকে, আর 5:15 দিয়ে অ্যালার্ম বেজে যাচ্ছে বেজে যাচ্ছে, আর আমি বন্ধ করছি। দুবার তিনবার অ্যালার্ম দেওয়া থাকে, আমি আবার একবার অ্যালার্মে উঠতে পারি না, একবার অ্যালার্মে আবার উঠতে পারি না, তো দুবার তিনবার করে অ্যালার্ম দেওয়া থাকে। তো পুরো 7টা পর্যন্ত অ্যালার্ম বেজেছে, তো 7টার সময় উঠেনি, ঘুম থেকে উঠেছি তখন 7:20। ঘুম থেকে উঠে তারপরে একটা না ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব তিনটে চেক করলাম। এটাই আমার প্রত্যেক দিনের প্রথমের কাজ হচ্ছে এই সবগুলো চেক করে তারপরে আমি বিছানা থেকে নামি, দেখি একটুখানি যে ভিডিওগুলো কত ভিউ হলো, এইসবগুলো ওই একবারই দেখি আমি। এখন আগে যে বারবার বারবার করে দেখতাম, এখন আর সেগুলো দেখি না। তো সেগুলো করে নেবে রান্না বসালাম। আর তো 7:30টার সময় যেহেতু রান্না বসিয়েছি, টাইমও হয়ে গেছিলো, দেরি হয়ে যাচ্ছিলো। তো কী করেছি, বাসি জামা কাপড়টা চেঞ্জ করে আর চোখে মুখে জল দিয়ে মানে জাস্ট হালকা করে মুখ হাত পাটা ধুয়ে আর রান্না বসিয়ে দিয়েছি। দিয়ে এখন এই শানু বেরালো কাজে, এইবার হচ্ছে মুখ ধোবো। আর আজকে থেকে তো পড়ানোর ছুটি হচ্ছে পুরো রবিবার পর্যন্ত পড়ানোর ছুটি, যেহেতু ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে। তো ওরাই মানে বলছিল যে একদিন দুদিন ছুটি দাও, আমি বললাম ঠিক আছে তাহলে যা, বুধ বৃহস্পতি শুক্র 3 দিনই ছুটি, আর শনি রবিবার তো এমনিই ছুটি থাকে। তো এই হচ্ছে কথা।
আর আজকে সেরকম কিছু রান্না করিনি, আর তাই জন্য তোমাদের সাথে শেয়ারও করিনি। আর সত্যি কথা বলতে আজকে দেরি হয়ে গেছিলো না, তার জন্য শেয়ার করা হয়নি। এবারে ভিডিও করতে করতে রান্না করলে না অনেকটা টাইম লেগে যায়। তো এই হচ্ছে কথা। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই জানিও। বকতে বকতে 3 মিনিট 3.5 মিনিটের মতন বকে ফেলেছি প্রথমে ইন্ট্রোতে। তো চলো ঘরে দুয়ারে প্রচুর কাজ বাকি আছে এখনও, মানে ঘরে আজকে বাসি বিছানাও তুলিনি। প্রত্যেক দিন তো ভাত বসিয়ে দিয়ে ঘরের বাসি বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে গোপালকে ঘুম থেকে তুলে দিই। তো আজকে ঠান্ডা আছে বলে ভাবলাম থাক ও একটু ঘুমাক, আর আমি রান্নাবান্নাগুলো করে তারপরেই করবো। আর তোমাদেরকে দেখাবো একটা জিনিস, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। এই বিড়ালটা দেখো, এই যে খুব সুন্দর দেখতে যেন বিড়ালটাকে, আমার খুব ভালো লাগে। চলে যাচ্ছে আস্তে আস্তে। কুকুর বিড়াল দেখলে ম্যাক্স এত চিল্লায়, তো তার জন্য করে আর আমি আনতে পারি না। নাহলে আমার খুব ইচ্ছে ছিল একটা ওই বিড়ালটাকেই আনা, কেন খুব সুন্দর দেখতে, পুরো কিউট কিউট দেখতে। চলো মুখটা ধুয়ে নিই, তারপরে যাবো ঘর দুয়ার গোছাবো। আর ম্যাক্স তো ওই ঘরে বন্ধ আছে, ম্যাক্সকে খুলে দেবো, কেননা আমি বাইরে বেরিয়েছি, দরজা খোলা রয়েছে, শানু নেই, ও তাহলে চিল্লে চিল্লে মাথা খারাপ করে দিত আর সকালবেলা। আর এখন শীতকাল তো এখনই যদি এত চিল্লায় তো দেখো না চারিদিকে লোকজন সব ঘুমাচ্ছে, দেখা যাচ্ছে না কিন্তু আমি বুঝতে পারছি সব জানলা দরজা বন্ধ। এত ঠান্ডা, আমি ভাবলাম যে গিয়ে একটু শুই, আবার 1-1.5 ঘন্টা পর উঠবো। এখন তো 9টা বেজে গেছে। মুখ টুক ধুয়ে ভিতরে আস্তে আস্তে দিয়ে শুলাম। আর এই দেখো এই বালিশটা কি জানো তো, বালিশটা হচ্ছে আমার ম্যাক্স। চাদর চাপা দিয়েছে প্রথমে, এই দেখো চাদর চাপা দিয়েছে, তারপরে কম্বল চাপা দিয়ে ঘুমাচ্ছে। ও এতক্ষণ ওই ঘরে ছিল, বাইরে ছিল, মানে ও তো সকালবেলা উঠলেই বিরক্ত করে যে বাইরে যাবো বাইরে যাবো, বাইরে থেকে ঘুরে এসে ওই ঘরে আটকে রেখে দিয়েছিলাম, কেন ঠান্ডায় ঘুরে বেড়াচ্ছে সে। আমি রান্না করছি, আমার কাছে বসে এসে শানু এদিক ওদিক করছে, ওর সাথে এদিক ওদিক করছে, তো তার জন্য ওকে ওই ঘরে আটকে রাখলাম। শানু গেল, আমি মুখ দিয়ে ঘরে এলাম, এসে বললাম যে চল একটু গিয়ে শুয়ে পড়ি, বলে ও বেশ দেখো কত সুন্দর চাপা চুপি দিয়ে শুয়েছে, আমিও চাপা দিয়ে শুয়ে, ও চাপা দিয়ে শুয়ে। এখন 9টা বাজে, একটুখানি ফোন টোন ঘাঁটবো, ঘুমাবো। আর না ঘুমালে আর ঘুম আসবেও না, এখন ঘুম পাচ্ছেও না। ওই উঠে পড়লো, বললাম বলে উঠে চলে গেল, বললাম বলে উঠে নিচে নিচে নেমে গেল, দেখেছো তো? এই ওপরে আয় ম্যাক্স, ওপরে ওপরে আয়, হ্যাঁ ওপরে এসো তুই। এই যে ওপরে উঠে শুলো আবার। তো এখন 1 ঘন্টার মতন একটু ফোন টোন ঘেটে তারপরে উঠবো, কেন প্রচন্ড ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে গো, কি ঠান্ডা পড়েছে আজকে।
এই শীতকালটা এলেই যেন কাজটা কত বেড়ে যায় না, একে তো এই শীতের মধ্যে গা ম্যাজম্যাজ করে, কোনো কাজ বাজ করতে ইচ্ছা করে না, তার মধ্যে এই বিছানা গোছানোর, মানে বিছানা গোছানোর মধ্যে এত লেপ কম্বল বালিশ নিয়ে মানে অনেকটা টাইম লেগে যায় না বিছানা গোছাতে। আর আমার এই ব্ল্যাঙ্কেটটা এত ভারী, মানে চাগাতে গিয়ে মনে হয় যেন আমার হাত খুলে যাবে, এরকমই ভারী। আর এই ব্ল্যাঙ্কেটটা যখন কাঁচা হয় তখন তো সত্যি কথা বলতে চাগানো যায় না। সানসী কী কষ্ট করে চাগিয়ে চাগিয়ে নিয়ে আসে বাইরে, মানে ওই পাতকুয়োতলা থেকে বাইরে পর্যন্ত যে কীভাবে নিয়ে আসে ওই জানে, এতটা ভারী হয়ে যায়। এমনিতেই ভারী, তার মধ্যে জল টল পড়লে তো জিনিস আরও এমনিই ভারী হয়ে যায়। বেশিক্ষণ শুয়ে থাকতে পারলাম না জানো তো, ওই 9:30টার মতন বাজলো, উঠে পড়লাম। উঠে ভাবলাম না এবারে কাজ বাজগুলো সব সেরে নিই, নিয়ে তারপরে আবার রোদে একটু বসা যাবে। আর এখনও পর্যন্ত বাইরে অনেকটাই কুয়াশা আছে, এখনও পর্যন্ত রোদ ওঠেনি, রোদ উঠবে হয়তো একটু পরে। আর চলো কাজ বাজগুলো সেরে নিই আগে, হ্যাঁ। আর এই বিছানাটা গোছানোর পরে ড্রেসিং টেবিলটা একটু ধুলো ধুলো জমেছে, তো ড্রেসিং টেবিলটা হালকা করে মুছে নেবো আজকে। মানে ওই পুরোপুরি যে সব জিনিসপত্র সরিয়ে মোছা সেটা আর করবো না, হালকা করে একটু মুছে নেবো আজকে।
12টা বাজে, আর একে দেখো না কোথায় শুয়ে আছে। ও আর শোয়ার জায়গা পায় না, সবসময় দরজার সামনে শুয়ে থাকবে। একটু রোদে যাই, আজকে রোদও উঠেছে অনেক বেলা করে। তখন আমি 10:30টার সময় উঠলাম, তখনও রোদ ওঠেনি। 10:30 না 10টায় উঠলাম, 10:30টার দিক করে রোদ উঠেছে আজকে। তো 10:30 মানে অত দেরি করে রোদ উঠেছে বলে রোদটাও এই জায়গাটা আছে এখনো। প্রচুর ঠান্ডা পড়েছে। একটু রোদে বসবো। আর কেক বানাচ্ছিলাম, কেকটা ওখানে বেক করতে দিয়ে এসেছি, তো ওটা হয়ে গেলে তারপরে স্নান করতে যাবো। ঘরের এমনি সমস্ত কাজ হয়ে গেছে, শুধু কেকটা হয়ে গেলে তো ম্যাক্সকে খাইয়ে দিয়ে স্নান করতে যাবো। আর এই রোদে বসে বসে, ম্যাক্সের নাম বলেছি, ম্যাক্স চালানো শুরু করেছে। আর এই রোদে বসে বসে এই যে বেদানা খাবো। এই এই এদিকে আমি এখানে দেখ, উঠে দাঁড়া ম্যাক্স। এখন ডাকছি, এখন দেখবে না, আর অন্য সময় যখন ডাকবো না তখন দেখবে। এইদিকে ওইটা গরম, ওখানে মুখ দিস না ম্যাক্স। উফ, চলো ওটা খেয়ে নিই, নিয়ে তারপর দেখি স্নান টান করে নেবো। আর যা ঠান্ডা, রোদ্দুরে না বসলে ভালোও লাগছে না। আজকে ব্লগটা কেমন হচ্ছে বলো তো? কোনো কাজকর্ম দেখাচ্ছি না, কিছু দেখাচ্ছি না, শুধু বকর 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 করছি। বেদানা খেতে ভালো লাগে কিন্তু ছাড়াতে ভালো লাগে না, ছাড়াতেই যেন যত ঝামেলা। কেউ বেশ ছাড়িয়ে দিত আর বসে বসে খেতাম, বিরক্ত লেগে যায় আমার ছাড়াতে, এই একটা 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 করে। চলো খেয়ে নিয়ে আবার পরে যখন কেকটা তোমাদেরকে একবার দেখাবো কেকটা কেমন হলো। আর কেকটা হচ্ছে ক্রিম কেক বানাবো দুপুরবেলা, এখন তো বেক করে রাখলাম, ঠান্ডা হওয়ার পরে দুপুরবেলা ক্রিম, এই দেখো ক্রিম দেবো। ম্যাক্স নেমে পড়লো, যেই দেখানো আমি শুরু করছি অমনি নেমে পড়ছে। তো তোমাদেরকে তখন বললাম না যে একটা কেক বানাচ্ছি, তো এই দেখো, এই যে কেক, তো এইটা বানানো শেষ হলো 3:45-এর সময়, মানে বানালাম, তারপরে ক্রিম লাগালাম, লাগিয়ে শেষ হলো 3:45-এর সময়। তারপরে হচ্ছে আমি একটুখানি বসলাম, আর এবারে হচ্ছে ভিডিও এডিট করবো, এখন 4:15 মতন বাজে। তো কেক আমি বানাতে পারি, তবে আমি প্র্যাকটিস করিনি বলে আমার এখনও পারফেক্ট হয় না। তো ভাবছি এইবারে প্র্যাকটিসটা করবো, জানো তো, যে কেকটা বানানোর প্র্যাকটিস থাকলে, দাঁড়াও ওয়েট করো, আমি এটা গিয়ে ফ্রিজে রেখে আসি। এই যে, তো কেকটা গিয়ে ফ্রিজে রেখে এলাম, ফ্রিজে এখন সেট হবে। আর এখন হচ্ছে বসে ভিডিও এডিট করবো। এখন 4:30 বাজে, আর ভিডিও এডিট করার পর ওই যে দেখো কত বাসন পড়ে রয়েছে, খাওয়ার বাসন রয়েছে, কেকের বাসন রয়েছে, সব বাসনগুলো মেজে তারপরে সন্ধে দিয়ে মেশিনে বসবো। এখন তো ভিডিও এডিট করে আমার আপলোড করতে করতেই তো আমার মনে হয় 5:30 বাজবে। ভিডিও এডিট করে আপলোড করতে করতে 1 ঘন্টা তো লাগবেই লাগবে। আর এই টাইমটা প্রচুর মশা থাকে গো, তার জন্য আমি কি করি, এই টাইমটা ঘরে ঢুকে আর দরজা ফরজা বন্ধ করে দিই। ম্যাক্স কোথায়? ম্যাক্স খাটের তলায় শুয়ে আছে। তো চলো আগে ভিডিওটা এডিট করে নিই, তারপরে আবার কথা হবে। আর আজকে তো সারাদিন তোমাদের সাথে কথাই হচ্ছে শুধু, কাজ তো আর দেখানো কিছু হচ্ছে না। আর কেক বানানো, কেকের এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমার চ্যানেলে আছে, তার জন্য ভাবলাম যে আজকে আর বানাবো না কেকের ভিডিও। তো এরপরেও আবার কাল বাদে পরশু, হ্যাঁ কাল বাদে পরশু, আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতি, শুক্রবার আবার একটা কেক বানাবো, তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। যদি আমার টাইম হয় তো শেয়ার করবো কেকের রেসিপিটা, আর যদি না টাইম হয় তাহলে আর কি করা যাবে, কারণ শনিবার হচ্ছে আমার দেওয়ারের জন্মদিন আছে, তো শুক্রবার কেকটা বানাতে হবে আরও একটা। আর এই কেকটা বানিয়েছিলাম আমার ভাইয়ের জন্য, যে আমার নিজের মাসির ছেলের জন্য, তো ও বলেছিল বানিয়ে দিতে, তো এই বানিয়ে দিলাম। এ নাও
কি কার এটা?
ম্যাক্সের, ধরো।
বাবা,
কেকে ক্রিম বেঁচেছিল, আমি ম্যাক্সের জন্য আইসক্রিম করে দিয়েছি। ম্যাক্স ভালো লাগছে? ম্যাক্স উঁচু করো, তোমার মুখে লেগে যাবে। ওই রকম নিচে দাঁড়িয়ে করতে হয়, পুরো দাঁড়িয়ে থাকবে ও। হ্যাঁ। দেখেছো পুরো কি সুন্দর দাঁড়াচ্ছে, দেখেছো? তাহলে কি রকম শয়তান শয়তান বলো তো অন্য সময়, এখন হাত চাও দেখো এখন দেবে।
হাত দে, হ্যান্ড, সেকেন্ড, সেকেন্ড, হাত দে, দেবো না, হাত দে।
দিয়ে দাও, দিয়ে দাও, ও গরম করো না, ভালো লেগেছে ওর। ম্যাক্স ভালো লেগেছে? ম্যাক্সের ভালো লেগেছে। এ পুরো খাটে তুমি রেখে দিলে খাটে লাগাচ্ছে।